বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় নির্বাচন।
প্রকাশ্য প্রচার প্রচারণা শেষ হওয়ার পরপরই লালমনিরহাট জেলার তিনটি আসনে প্রার্থী ও সমর্থকেরা ভোটারদের মন জয়ের চেষ্টা চালাচ্ছেন। লালমনিরহাট জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসারের কার্যালয় সূত্রে জানা যায়, লালমনিরহাটের তিনটি আসনে মোট বাইশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ষোলো লালমনিরহাট এক পাটগ্রাম হাতীবান্ধা, এটি লালমনিরহাট জেলার একটি গুরুত্বপূর্ণ আসন। জাতীয় সংসদের ষোলোতম আসন এটি। এখানে মোট ভোটারের সংখ্যা চার লাখ তিন হাজার পাঁচশত তেষট্টি জন। সতেরো লালমনিরহাট দুই কালীগঞ্জ আদিতমারি, এটি লালমনিরহাট জেলার মধ্যবর্তী একটি গুরুত্বপূর্ণ আসন। জাতীয় সংসদের সতেরোতম আসন এটি। এখানে মোট ভোটার সংখ্যা চার লাখ বত্রিশ হাজার নয়শত তেষট্টি জন। আঠারো লালমনিরহাট তিন লালমনিরহাট সদর, এটি লালমনিরহাট জেলার সদরের একটি গুরুত্বপূর্ণ আসন। জাতীয় সংসদের আঠারোতম আসন এটি। এখানে মোট ভোটারের সংখ্যা তিন লাখ সাত হাজার নয়শত সত্তর জন। উল্লেখ্য, নির্বাচনে লালমনিরহাটের তিনটি নির্বাচনী এলাকায় মোট ভোটার এগারো লক্ষ চুয়াল্লিশ হাজার চারশত ছিয়ানব্বই জন। চূড়ান্ত ভোট কেন্দ্র তিনশত ছিয়াশিটি ও কক্ষ দুই হাজার একশত ছিয়ানব্বইটি। ষোলো লালমনিরহাট এক হাসান রাজীব প্রধান ধানের শীষ, আনোয়ারুল ইসলাম রাজু দাঁড়িপাল্লা, মশিউর রহমান রাঙ্গা লাঙ্গল, মুহাম্মদ ফজলুল করিম শাহরিয়ার হাতপাখা, শুভ আহমেদ আনারস, হাবিব মোহাম্মদ ফারুক মোটরগাড়ি কার, আবু শামা মোহাম্মদ রেদওয়ানুল হক তালা, রেজাউল করিম সরকার মোটরসাইকেল, শিহাব আহমেদ ঘোড়া। সতেরো লালমনিরহাট দুই রোকনউদ্দিন বাবুল ধানের শীষ, ফিরোজ হায়দার দাঁড়িপাল্লা, শামীম কামাল কলম, এলহানুদ্দিন লাঙ্গল, নিমাই চন্দ্র রায় কাস্তে, মাহফুজুর রহমান হাতপাখা, মমতাজ আলী মোটরসাইকেল। আঠারো লালমনিরহাট তিন আসাদুল হাবিব দুলু ধানের শীষ, আবু তাহের দাঁড়িপাল্লা, জাহিদ হাসান লাঙ্গল, দীপক কুমার রায় মাতাল, মধুসূদন রায় কাস্তে, আমিনুল ইসলাম হাতপাখা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন।
Mashud Rana Rashed, Lalmonirhat.